আমাদের পেজের নতুন কাস্টমারদের একটা কমন কোশ্চেন থাকে যে, আপু, আপনাদেরকে কি অ্যাডভান্স করতেই হবে অর্ডারের জন্য? আর আমাদের উত্তরটা হচ্ছে হ্যাঁ, নতুন এবং পুরাতন সবার জন্যই এখন থেকে এই রুলসটাই অ্যাপ্লাই হবে। সেটা হচ্ছে যে কোনো বড় কেকের ক্ষেত্রে, মানে যে কোনো অর্ডারের ক্ষেত্রেই, অর্ডারের কেকের জন্য অবভিয়াসলি আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর সেই অ্যাডভান্সের পরিমাণটা কতটুকু সেটা ডিপেন্ড করবে আসলে আপনার অর্ডারের সাইজের উপরে। যদি বড় কেক হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো একটু বেশি পরিমাণে টাকা অ্যাডভান্স করতে হবে, আর ছোটোখাটো কেক হলে কম করতে হবে, কিন্তু অ্যাডভান্স আপনাদেরকে করতেই হবে। এই রুলসটার বেশ কিছু রিজন আছে। আমি আগে কখনোই অ্যাডভান্স নিতাম না, অপরিচিত পরিচিত যে কোনো কাস্টমারের ক্ষেত্রেই আসলে আমি অ্যাডভান্সটা নিতাম না। তবে আমি অনেক বেকার আপুদেরকে দেখতাম যে তারা অ্যাডভান্স নিয়ে থাকেন। কেন নিয়ে থাকেন সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। রিসেন্ট আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা বলছি এ কারণে, কারণ একটা কেক রেডি করতে কিন্তু যথেষ্ট পরিমাণ কষ্ট করতে হয়, সে কেকটা যতই ছোট হোক কিংবা বড়, কারণ অনেক বেশি সময় দিতে হয় একটা কেক মেক করা, সেই কেকটাকে আবার ডেকোরেশন করা, সেই কেকটাকে প্যাকেজিং করা। আমি আপনাদের সাথে আজকে একটা ছোট্ট কেকের ভিডিও শেয়ার করছি। এখানে জাস্ট আমি কেকটা কীভাবে ডেকোরেশন করলাম এবং প্যাকেজিং করলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এই কেকটা কিন্তু রেডি করতেও আমার অনেকটাই সময় লেগেছে এবং অনেকটাই কষ্ট হয়েছে। সেই জিনিসটা হয়তো এই ভিডিওতে দেখা যাচ্ছে না। তো রিসেন্ট যেটা হয়েছে যে আমাদের একটা কাস্টমার, উনি আমাদের পরিচিতই, মানে আমার আব্বুর পরিচিত। আমার আব্বু যেহেতু একজন টিচার, আসলে আমাদের পুরো এলাকাতেই আসলে খুঁজলে দেখা যাবে যে সবাই কোনো না কোনোভাবে আমার আব্বুর স্টুডেন্ট ছিলেন। তো সেরকমই তার কোনো একটা স্টুডেন্ট ছিলেন, সে একটা কেক অর্ডার করেছিল আব্বুর কাছে। আর সেই কেকটা অর্ডার করে দুপুরবেলা, সে সন্ধ্যার মধ্যে কেকটা চায়। তো আমি আমার হাজার ব্যস্ততা, হাজার কাজের মধ্যেও কিন্তু যেহেতু আমার আব্বুর কাছে অর্ডারটা করেছে, আব্বু বলেছে দিতে হবে, আমি সেই কেকটা কিন্তু রেডি করে রাখি এবং 100% রেডি করে তাকে সন্ধ্যার পরেই সে কেকটা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। এবং সে কিন্তু হোম ডেলিভারিও নেয়নি, সে আমাদের স্পট পারচেজের জায়গা মানে শিল্পকলা থেকে পিক করতে যায়, সেই জন্য সেই কেকটা রেডিও করা হয়, কিন্তু সে কেকটা রিসিভ করেনি। মানে সে কেকের জন্য অনেক তাড়া দিচ্ছিল, কিন্তু আলটিমেটলি যখন কেকটা নিয়ে যাওয়ার পরে তাকে ফোন করা হয়, সে আর ফোন রিসিভ করেনি এবং কেকটাও রিসিভ করেনি। তো এটা কিন্তু পুরোটাই আমার একটা লস গিয়েছে। 1 পাউন্ড চকলেট কেকের অর্ডার ছিল। আপনারা জানেন 1 পাউন্ড চকলেট কেক আমার 850 টাকা। তো এই লসটা আসলে কার হলো আলটিমেটলি? আমারই তো হলো, তাই না? তো এখান থেকে আসলে আমি অনেক কিছুই শিখলাম যে কেন অবভিয়াসলি আমাকে অর্ডার নেওয়ার সময় অ্যাডভান্সটা নিতে হবে। অ্যাডভান্স নিলে কিছুটা দায়বদ্ধতা আপনাদেরও থাকবে, যাতে করে আপনারা চাইলেই হুট করে কোনো অর্ডার এভাবে ক্যান্সেল করে দিতে পারবেন না কিংবা রিসিভ না করে থাকতে পারবেন না, যদি টাকার মায়া হয়। কারণ আপনাদের টাকার মায়া আছে, আমার টাকার কি মায়া নেই? আমার এখানে প্রোডাক্ট নষ্ট হলো, আমার এখানে সময় নষ্ট হলো, সব কিছুই কিন্তু আমার লস হলো, তাই না? যাই হোক, এটা ছিল একটা কম্বো কেকের বক্স। আপনারাও চাইলে এরকম কিউট ছোট্টর মধ্যে কম্বো কেক অর্ডার করতে পারেন। এগুলো মাত্র 650 টাকা করে কম্বো। এখানে একটা বেন্টো কেক যাবে, হাফ পাউন্ডের উপরে থাকে এই কেকটার ওয়েট, প্লাস দুইটা কাপ কেক। এই কেকটা অর্ডার করেছিল ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের বাবার জন্মদিন উপলক্ষে সারপ্রাইজ দেওয়ার জন্য। নিজেদের পকেট মানি থেকে টাকা জমিয়ে এই কেকটা কিনেছিল আমার কাছ থেকে।